হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায়। তো অনেক দিন পর আসলাম আজকে লাইভে বলো, বা অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, একটু ব্যস্ত ছিলাম, সরি। তো আজকে আমরা লাইভের মধ্যেই আলোচনা করব কৃষ্ণ ভক্তিতে পেঁয়াজ রসুন নিষিদ্ধ কেন। তো তোমরা প্লিজ একটু জয়েন করে যাও। তো কৃষ্ণ ভক্তিতে পেঁয়াজ রসুন নিষিদ্ধ কেন, আজকে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। গত বছর একটা ভিডিও দিয়েছিলাম আমি, তো ওটা নিয়ে সেরকম মানে অনেকেই প্রমাণ চেয়েছে, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে এই যে এই গ্রন্থটা থেকে, এই গ্রন্থের মধ্যে ও অ্যাকচুয়ালি সেলফি ক্যামেরা অন রয়েছে বলে তোমরা পড়তে পারছো না। তো কৃষ্ণ ভক্তিতে পেঁয়াজ রসুন নিষিদ্ধ কেন, সেটাই উল্লেখ রয়েছে এখানে। তো সেটা নিয়েই আজকে আলোচনা করব। তো পেঁয়াজ রসুনের আগে ইতিহাসটা আমরা জেনে নিই, ঠিক আছে? তাহলে আমাদের সুবিধা হবে বুঝতে যে কোথা থেকে পেঁয়াজ রসুনের উৎপত্তি হলো। কারণ অনেকেরই প্রশ্ন থাকে যে পেঁয়াজ রসুনে তো সেই গাছই, উদ্ভিদই, তাহলে পেঁয়াজ রসুনে কেন দোষ? মাছ মাংসটা ওটা বোঝা যায় যে একটা জীব হত্যা করা হচ্ছে তার জন্য ওটা খাওয়া হচ্ছে, সেটাতে অপরাধ হচ্ছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু অন্যান্য সবজি যদি খাওয়া যায় তাহলে পেঁয়াজ রসুন কেন খাওয়া যাবে না, ওটাতে কি ক্ষতি? নানা রকমের প্রশ্ন রয়েছে লোকের। তো দেখো, যেমন ধুতুরা বা অন্যান্য বিষাক্ত যে ফলগুলো, ওইগুলোও কিন্তু ফল বা সবজির মধ্যে পড়ে, কিন্তু ওইগুলো কেন আমরা খাই না? কারণ আমরা জানি যে ওটা বিষাক্ত, ওটা খেলে আমাদের ক্ষতি হবে। সে ওটা হোক না সবজি, ওটাও গাছেই হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এখন আমরা পেঁয়াজ রসুনের ইতিহাস ব্যাপারে আলোচনা করব। পেঁয়াজ রসুনের উৎপত্তি সম্বন্ধে শাস্ত্রে বেশ কয়েকটি বর্ণনা পাওয়া যায়, নিচে তার কয়েকটি উল্লেখ করা হলো। আয়ুর্বেদ অনুসারে যখন ভগবান বিষ্ণু মোহিনী অবতার রূপে দেবতাদের অমৃত প্রদান করার জন্য আবির্ভূত হয়েছিলেন, তখন রাহু ও কেতু নামে দুই অসুর লুকিয়ে দেবতাদের দেবতাদের সারিতে বসেছিল। কোনোভাবে মোহিনী রূপী ভগবান রাহু ও কেতুর মুখেই অমৃত প্রদান করলেন। তখন চন্দ্র ও সূর্যদেব তৎক্ষণাৎ ভগবানকে অবহিত করলেন যে আসলে ওই দুইজন হচ্ছে অসুর। ওরা চিনতে পেরে গেছিল চন্দ্রদেব আর সূর্যদেব। তৎক্ষণাৎ ভগবান দুই অসুরের মস্তক ছেদন করেন। অমৃত তখনও তাদের গলা দিয়ে পাকস্থলীতে প্রবেশ করেনি, অমৃত তখনও তাদের মুখে বর্তমান ছিল। ভগবান যখন তাদের মস্তক ছেদন করলেন, মস্তক তাদের দেহ থেকে বিচ্ছিন্ন হয়েছিল।
এভাবে অমৃত তাদের গলা থেকে ভূমিতে পতিত হয়। এ কারণেই রাহু এবং কেতুর মস্তক এখনও জীবিত, কিন্তু তাদের দেহ বিনষ্ট হয়ে গিয়েছিল। কারণ সেই যে অমৃতটা, অমৃত তো নিজের কাজ করবেই, তাই না? অমৃত একটা মহা ওষুধ, খুব ভালো জিনিস। তো সেটা মানে ওদের গলা নিচে নামেনি, তার জন্য নিচেরটা উপরেরটুকু অমৃত হয়ে গেছে, নিচেরটা সেই আগের মতোই ছিল অসুরিক, তার জন্য ওটা বিনষ্ট হয়ে গেছিলো, কিন্তু উপরের দেহটা ওদের সচল ছিল। এই দুই অসুরের গলা থেকে ভূমিতে পতিত রক্ত, যখন গলাটা কেটে দিল তখন রক্ত বেরিয়েছিল, রক্ত মিশ্রিত অমৃত বিন্দু থেকে পেঁয়াজ রসুনদের উৎপত্তি হয়। অমৃত থেকে উৎপন্ন হওয়ার কারণে পেঁয়াজ রসুনের কিছু বেশ গুণ, ভালো গুণ থাকলেও তা অসুরদের উচ্ছিষ্ট হওয়ার কারণে ভগবানের সেবার জন্য ব্যবহৃত হয় না। সেগুলো বিষ্ণু বা বৈষ্ণবদের জন্য নয়। সন্তগণ তা আহার করেন না, কেননা তাতে অসুরের গুণাবলী মিশ্রিত। ডাক্তার আমাকে বলেছেন যে যে ব্যক্তি পেঁয়াজ রসুন খাবে তার দেহ অসুরদের দেহের মতো শক্তিশালী হবে এবং একই সাথে তাদের বুদ্ধিও অসুরদের মতো কলুষিত হবে। এটি হচ্ছে একটা ঘটনা। আরেকটি ঐতিহাসিক ঘটনা হচ্ছে পেঁয়াজ রসুন নিয়ে। একদা সত্যযুগে ঋষিগণ ব্রহ্মাণ্ডের মঙ্গলের জন্য গোমেধ এবং অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান করছিল। যজ্ঞের বিধি অনুসারে একটি গাভী অথবা ঘোড়াকে খণ্ড খণ্ড করে যজ্ঞ অগ্নিতে আহুতি দেওয়া হতো। তারপর ঋষিগণ ঋষিগণ মন্ত্র উচ্চারণ করে সেই পশুটিকে জীবিত করতেন এবং সুন্দর নবযৌবন সম্পন্ন দেহ দান করতেন। একদা এক ঋষি যখন একটি গোমেধ যজ্ঞ অনুষ্ঠান করছিলেন, তখন তার পত্নী অন্তঃসত্ত্বা ছিল। তিনি ঋষিপত্নী অত্যন্ত ক্ষুধার্ত হয়েছিলেন এবং তিনি শুনেছিলেন যে গর্ভধারণকালে যদি কিছু খেতে ইচ্ছা হয় এবং তা যদি পূর্ণ করা না হয়, তাহলে জন্মের পর সন্তানের মুখ থেকে সর্বদা লালা বের হবে। অত্যন্ত আশ্চর্যভাবে তিনি মাংস খাওয়ার তীব্র বাসনা অনুভব করেছিলেন। সেজন্য তিনি যজ্ঞে আহুতি দেওয়া এক খণ্ড গরুর মাংস লুকিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি তা যথাশীঘ্র গলা গলাধঃকরণ করার পরিকল্পনা করেছিলেন। সে সময় ঋষি যজ্ঞ সমাপ্ত করছিলেন এবং গাভীটিকে নবজীবন দানের জন্য সকল মন্ত্র উচ্চারণ করেছিলেন। যা হোক, যখন তিনি নবজীবন প্রাপ্ত গাভীকে দেখলেন, তিনি লক্ষ্য করলেন যে তার বাম অংশে একটি ক্ষুদ্র খণ্ড নেই। তিনি ধ্যানমগ্ন হলেন এবং বুঝতে পারলেন যে যজ্ঞের সময় তার স্ত্রী এক খণ্ড মাংস নিয়েছেন। এখন তার স্ত্রীও ঘটনাটি অবগত হলেন এবং মাংসখণ্ডটি দূরের একটি মাঠে নিক্ষেপ করলেন।
ঋষির উচ্চারিত মন্ত্রের প্রভাবে সেই মাংসখণ্ডটিও জীবিত হয়েছিল। তখন সেই মাংসখণ্ডের হাড় থেকে রসুন এবং মাংস থেকে পেঁয়াজ জন্মেছিল। সে কারণে পেঁয়াজ রসুন আহার করাকে গো মাংস ভক্ষণের সমতুল্য বলে বিবেচনা করা হয়। সেজন্য বৈষ্ণব ভক্ত এইসব খাবার গ্রহণ করেন না, এগুলো নিরামিষ নয়। তাছাড়া এগুলো তমগুণী দ্রব্য। আরেকটি ঐতিহাসিক ঘটনা হচ্ছে চন্দ্র বিক্রম আদিত্যর অধীনে বেথুমণি কর্তৃক পৌরাণিক বিশ্বকোষ থেকে কম্ব রামায়ণ, যুদ্ধখণ্ড এবং ভাগবত অষ্টম স্কন্ধ বৈষ্ণব কবি কম্বুর তামিল ভাষায় কম্ব নারায়ণ রামায়ণ রচনা করেন। পুরাণের বর্ণনা অনুসারে সূর্যগ্রহণ দেবতা এবং অসুরেরা যৌথভাবে ক্ষীরসাগর মন্থন করছিল, যেখান হতে অমৃত কলস নিয়ে ভগবান ধন্বন্তরী আবির্ভূত হয়েছিলেন। কিন্তু সিংহকে নামে এক মায়াবী অসুর অমৃত কলস নিয়ে পাতালে চলে গিয়েছিল। কেউই তা দেখেনি, কারণ সবাই অন্য দিব্য সামগ্রীসমূহ বন্টনে ব্যস্ত ছিল। মায়াবী অসুরের প্রস্থানের পরেই সবাই লক্ষ্য করলো যে অমৃত কলস নেই। মহাবিষ্ণু তৎক্ষণাৎ এক সুন্দরী নারীর মূর্তি ধারণ করে কলসটি উদ্ধার করে দেবতাদের দিয়ে দিলেন। দেবগণ যখন অমৃত পান করতে শুরু করলেন করেছিল, মায়া মায়াবিসুর সিংহকে এক বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধরে স্বর্গে পৌঁছেছিল, কিন্তু অমৃত পেয়েছিল এবং কিছু অমৃত পেয়েছিল এবং তা পান করতে শুরু করেছিল। সূর্য এবং চন্দ্র যারা ছিলেন দ্বাররক্ষক, তারা বৃদ্ধ ব্রাহ্মণের রহস্য দিব্য চক্ষু দ্বারা অবগত হয়েছিলেন এবং তা মহাবিষ্ণুকে জানিয়ে দিলেন। কিন্তু তার বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা ব্রাহ্মণের মস্তক ছেদন করেছিলেন, কিন্তু তার পানকৃত অমৃতের অর্ধেক ছিল মুখে এবং বাকি অর্ধেক ছিল গলায়। সেজন্য মস্তক ও গলা ছেদন করা হলেও তা জীবিত ছিল। এই দুই অংশ কালক্রমে রাহু ও কেতুতে পরিণত হয়। মস্তক ছেদনের পর কয়েক ফোঁটা রক্ত ভূমিতে পড়েছিল এবং তা পেঁয়াজ ও রসুনে পরিণত হয়েছিল। সেজন্য পেঁয়াজ ও রসুন অসুরদের রক্ত এবং গলা থেকে উদ্ভূত হয়েছে। সেজন্য এসব খাবার জীবকে তমগুণে নিমজ্জিত করে, যা অসুরদের স্বভাব এবং ভক্তির জন্য ক্ষতিকর। কারণ যদি আহার যদি শুদ্ধ না হয় আমাদের, তাহলে আমাদের চিত্তশুদ্ধি হবে না। চিত্তশুদ্ধ না হলে আমরা ভক্তিভাবে বা শুদ্ধ মন দিয়ে ভগবানের নাম গুণ মহিমা কীর্তন করতে পারবো না।
মন নিয়ন্ত্রণ। প্রাগৈতিক ইতিহাসকাল থেকেই দেখা যায় পেঁয়াজের কামোদ্দীপক বৈশিষ্ট্যের জন্য এর ব্যবহার প্রচলিত ছিল। প্রাচীন গ্রিস গ্রিস রোম ও আরবীয় খাদ্য তালিকায় কাম উদ্দীপনের জন্য পেঁয়াজ ব্যবহৃত হতো। গ্রিস নাগরিকদের কাছে রসুনের গন্ধ আভিজাত্যের বিরোধী, তাই রসুনের গন্ধযুক্ত হলে কাউকে তাদের মন্দিরগুলোতে প্রবেশ করতে দেওয়া হতো না। বিভিন্ন বৈদিক শাস্ত্রে কামোদ্দীপক খাদ্য হিসাবে পেঁয়াজের কথা উল্লেখ আছে। প্রাকৃতিকগতভাবে রসুন ও রসুনও কামবর্ধক। আমেরিকার এক যৌন বিশেষজ্ঞ ডাক্তার রবিনসন উল্লেখ করেছেন, যাদের যৌন ক্ষমতা নিঃশেষ হয়ে গেছে তাদের জন্য রসুন অত্যন্ত কার্যকরী, বিশেষ করে যারা বয়োবৃদ্ধ হতে চলেছে এবং যৌন ক্ষমতা হারিয়ে ফেলেছে তাদের জন্য। কিন্তু যারা আধ্যাত্মিক মার্গে উন্নতি সাধনে আগ্রহী তাদের জন্য পেঁয়াজ রসুন সম্পূর্ণরূপে পরিত্যাজ্য, কারণ তা ইন্দ্রিয় নিয়ন্ত্রণে এক বড় বাধা হয়ে দাঁড়াবে। গর্ভবতী গর্ভবতী মায়েদের পেঁয়াজ ও রসুন খেতে নিষেধ করা হয়, কেননা এর ঝাঁঝ কমলপতি শিশুর জন্য অসহনীয় হয়ে পড়ে। তো অনেকে বলে যে ভগবান তো ভগবান গীতায় উল্লেখ করেনি, তো ওটা নিয়েও একজন প্রশ্ন করেছিলেন শ্রীল প্রভুপাদকে। তো তিনি বলেছিলেন যে ভগবান গীতায় বলে দিয়েছেন যে কি কি রকমের খাবার আমাদের খাওয়া যাবে বা যেগুলো খাওয়া যাবে না সেগুলো উল্লেখ করে দিয়েছে। এখন আপনাদের ডাক্তার যদি বলে সেটা এখানে পড়বো, তো পড়ছি সেটাই। সে যে সমস্ত আহার অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক, অতি প্রদাহকর এবং দুঃখ, শোক ও রোগপ্রদ, সেগুলো রাজসিক ব্যক্তিদের প্রিয়। চুতরা ধুতরাও তো পাতা, তাহলে তা খান না কেন? শেয়াল শুকুরের দুধও তো দুধ, তা খান না কেন? অ্যালকোহল বা অন্য কোনো খাদ্য থেকে তৈরি সকলে কিন্তু ওটা খায় না, কারণ আমরা জানি যে ওইগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকারক। তাহলে পেঁয়াজ রসুন সবজি হলেও সেটা তমগুণের, রজ আর তমগুণের অন্তর্ভুক্ত আছে এই খাবারগুলো, তাই আমরা খাবো না। তো ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলে দিয়েছেন যে অতিরিক্ত যেই তিক্ত খাবার বা অতিরিক্ত অম্ল বা অতিরিক্ত লবণাক্ত, উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক এই খাবারগুলো রাজসিক ব্যক্তিদের প্রিয়। রাজসিক কারা? যারা ভগবান মানে না, ভগবানকে ভক্তি করে না, যাদের চেতনা শুদ্ধ নয়। তাই বলছে যে ভগবদ গীতায় ভগবান বলেছেন যে অতি তিক্ত বা অতি অম্ল খাবার খাওয়া যাবে না, কিন্তু ভগবান কি উল্লেখ করেছেন যে পেঁয়াজ রসুন খাওয়া যাবে না? তাহলে আপনারা কেন পেঁয়াজ রসুন খাচ্ছেন না? তখন প্রভুজি বললেন যে পেঁয়াজ রসুন এই ধরনের খাদ্যের আয়ত্তভুক্ত অতি তীক্ষ্ণ বা ঝাঁঝালো, যা আহারের ফলে আমাদের ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ চলে যায়। এখানে আলাদা করে খাবারের নাম উল্লেখ না করে খাবারের বৈশিষ্ট্য উল্লেখ করে তার ক্ষতিকর দিক তুলে ধরা হয়েছে। তাই পরোক্ষভাবে তা পেঁয়াজ রসুনের মতো রাজসিক খাবারকেই নির্দেশ করছে। ডাক্তার রোগীকে বলতে পারেন যে টক এবং ঝাল জাতীয় খাবার খাওয়া যাবে না, খেলে ওষুধে ক্রিয়া করবে না। এখন কোন কোন খাবার টক এবং ঝাল ডাক্তারকে তার সুবৃহৎ তালিকা বর্ণনা করার প্রয়োজন নেই। একইভাবে কৃষ্ণকে রজ তমগুণ সম্পন্ন পৃথিবীর সমস্ত খাবারের তালিকা গীতায় বর্ণনা করার প্রয়োজন নেই। বাস্তবিক যারা মাছ মাংস পেঁয়াজ রসুন খাচ্ছে তাদের কার্যকলাপ দেখেই বোঝা যায় যে পেঁয়াজ রসুন রজ তমগুণে সম্পন্ন। হেমলক নামক বিষ খেয়ে স্ক্র্যাটিসের মৃত্যু হয়েছিল। সুতরাং বুদ্ধিমান বুদ্ধিমান ব্যক্তি নিশ্চয়ই হেমলক খেয়ে দেখবে না যে তা খেলে তারও মৃত্যু হয় কিনা। হেমলক খেলে যেহেতু মৃত্যু হয় সুতরাং তা বিষ। একইভাবে পেঁয়াজ রসুন খেলে কাম ক্রোধ বৃদ্ধি পায়, অর্থাৎ তা উত্তেজক, সুতরাং তা রাজসিক ও তামসিক। পেঁয়াজ রসুন আহার আমাদের চেতনার উপর ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে। এই জগতের প্রতিটি বস্তুই প্রকৃতির তিন গুণের কোনো না কোনো গুণের অধীন। পেঁয়াজ রসুনের মধ্যে রজ ও তমগুণের আধিক্য রয়েছে, তা আমাদের চিত্ত চঞ্চল করে ও উত্তেজনা বৃদ্ধি করে। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে যে রজগুণ থেকে সমুদ্ভূত কামই মানুষকে পাপে প্রবৃত্ত করে। রজগুণ থেকে লোভ, তমগুণ থেকে অজ্ঞান, প্রমাদ, মোহ উৎপন্ন হয়। তাই রজ তমগুণের প্রভাবে পাপে প্রবৃত্ত না হয়ে বরং পরমার্থ লাভের জন্য ইন্দ্রিয় সংযমে আগ্রহী তাদের পেঁয়াজ রসুন অবশ্যই পরিত্যাজ্য। তো কেমন লাগলো অবশ্যই জেনে বলো। আমি পুরোটা পড়তে পারছি না, কারণ আমি তো এখন সেবায় রয়েছি, তোমরা সবাই জানো। তো এখন যদি আবার সবাই চলে আসে তাহলে একটু সমস্যা হয়ে যাবে। তো তো পেঁয়াজ রসুনটা আমরা বুঝতে পারলাম যে এটা কিন্তু রজ তমগুণের অন্তর্ভুক্ত পড়ছে পেঁয়াজ রসুনটা। তো তার জন্য কিন্তু পেঁয়াজ রসুনটা দয়া করে আমরা, আর দেখো যাদের অভ্যাস হয়ে গেছে বুঝতে পারছি যে তাদের একটু অসুবিধা হবে। আর যেটা অনেকে বলছে যে ডাক্তাররা তো বলে পেঁয়াজ রসুন, করোনার সময় ডাক্তাররা বলেছে যে বেশি করে কি রসুন খেতে হবে ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য। তো ওই যে বললাম যে মানে আমি বলিনি, প্রভুরা নিজেরাই বলেছেন, শাস্ত্রের প্রমাণ রয়েছে যে অমৃত যেহেতু ওরা পান করেছিল তো অমৃতের কিছু গুণ তো থাকবে, কিন্তু যেহেতু ওটা অসুরের মধ্যে পড়ে গেছে, অসুর গ্রহণ করেছে, তো তার জন্য অমৃত গুণটা ওটার মধ্যে আর থাকলো না। কিছুটা হয়তো ভালো হচ্ছে, আমাদের নানা রকমের রোগ ব্যাধি সেরে যাচ্ছে, কিন্তু ওর থেকে খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো শারীরিক আমাদের অসুস্থতা থাকবেই, আমরা কলিযুগের বদ্ধজীব, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে এই রোগগুলো আমাদের সারা হতে হবে শুদ্ধ ভক্তি করে। ভগবান যেগুলো শুদ্ধ খাবারের কথা বলেছেন সেগুলো শুদ্ধ খাবার রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে সেই প্রসাদ যদি আমরা গ্রহণ করি, তো আমাদের পেঁয়াজ রসুনের বা মাছ মাংসের যে প্রোটিনগুলো তার থেকে ডবল প্রোটিন পাবো আমরা এই নিরামিষ শুধু নিরামিষ নয়, প্রসাদ ভোজি, ভগবানকে ভোগ লাগিয়ে যদি আমরা সেটা গ্রহণ করি, তো সেটাতে অবশ্যই আমাদের সমস্ত যে জড় জরা ব্যাধিগুলো রয়েছে শরীরের মধ্যে, শারীরিক, এগুলো তো আমাদের সব কর্মফল অবশ্যই, তো কর্মফল কমানো যাবে ভগবানের ভক্তির মাধ্যমে। তার জন্য যাই খাবে, যাই খাবে বলতে কি শাস্ত্রে যেগুলো উল্লেখ রয়েছে, ভগবান যেগুলো খেতে বলেছেন, তো সেইগুলো রন্ধন করে ভগবানকে সুন্দর করে ভোগ লাগিয়ে তারপরে গ্রহণ করবে। তো অনেকে প্রশ্ন করতে পারে যে যদি মাছ মাংস যদি ওগুলো জীব হত্যা হয় তাহলে সবজিগুলোর মধ্যেও তো প্রাণ রয়েছে। অবশ্যই প্রাণ রয়েছে, সেগুলো টাটকা সবজি যখন আমরা কাটি জল বেরোয়, তাই না? তো টাটকা মানে জীবন আছে ওদের মধ্যে, তবেই তো বড় হচ্ছে, জীবন রয়েছে। তো সেইগুলো যদি আমরা সবজি কাটার পর ভগবানকে যদি ভোগ নিবেদন না করি, যদি এমনি রান্না করে যদি খেয়ে ফেলি ভগবানকে ভোগ নিবেদন না করে, তাহলে অবশ্যই ওটাও কিন্তু জীব হত্যার পাপই হবে। যদি যে কোনো আমরা সবজি যদি ভগবান রান্না করে ভগবানকে ভোগ না লাগাই, এমনি রান্না করে নিজেই খেয়ে নিলাম, তাহলে অবশ্যই পাপ ভক্ষণ হচ্ছে, প্রতি গ্রাসে গ্রাসে পাপ গ্রহণ করবো আমরা। তার থেকে যদি আমরা সেই নিরামিষ ভোজন করি যেগুলো ভগবান নির্দেশ দিয়েছেন খাওয়া যাবে, সেগুলো আমরা রান্না করে যদি ভগবানকে ভোগ নিবেদন করি, তাহলে যে জীব হত্যা যে পাপটা, সেটা ভগবান ওর মধ্যে যত রকমের পাপ হয়ে যাচ্ছে ওইগুলো রান্না করতে গিয়ে বা কাটতে গিয়ে, কারণ গাছপালায় কত রকমের পোকামাকড় থাকে, অজান্তেই সবজি বানাতে গিয়ে কত রকম পোকা মারা যায় আমাদের হাতে, তো সেইগুলোর কর্মফল কিন্তু আমাদের ভোগ করতে হবে না যদি আমরা সেটা ভালো করে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করি। সমস্ত পাপগুলো বা যেগুলো খারাপ জিনিস রয়েছে ভগবান নিয়ে নেয়, আর ওটা শুদ্ধ প্রসাদ রূপে ভগবান আমাদের মধ্যে দিয়ে দেন। আর সেটা খেলে আমাদের কলুষিত যে মনের ভিতরে যে কলুষিত ভরা রয়েছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। আর আহার যেহেতু আমাদের শুদ্ধ, তো আহার শুদ্ধ হলে আমাদের চেতনা শুদ্ধ হবে, চেতনা শুদ্ধ হলে আমরা ভালোভাবে ভগবানের নাম গুণ মহিমা কীর্তন করতে পারবো। তো আজকের লাইভ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Hare Krishna.
ये कितने बजे तक खुला रहता है?
आठ बजे तक खुला है जी। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাথে থেকো। হরে কৃষ্ণা।